এই পাঁচ ওয়াক্ত নামাজ আজকে অনেকে না পড়লেও পাঁচ শ্রেণীর মুসলমান আজকে আমাদের সমাজে আছে, কক্সবাজারের মধ্যে আছে নাকি আমার সঙ্গে বলবেন। এক নম্বর হলো শুকুর আলী, সারা সপ্তাহ নামাজ নাই, শুধু শুক্রবারে জুমার নামাজ আদায় করতে যায়, তাদের নাম দিলাম আমি শুকুর আলী। দুই নম্বর হলো রমজান আলী, সারা বছর নামাজ নাই, রমজান মাসে শুধু নামাজে যায়, তাদের চালাই নিয়মিত মুসল্লির সামনের কাতারে জায়গা পায় না, এদের নাম হলো রমজান আলী। তিন নম্বর হলো বরাত আলী, শবে বরাতে একবার এই মসজিদে দুই ঠোকর, আর একবার ওই মসজিদে দুই ঠোকর, দেখে মনে হয় মুরগি আছে না নাই, এইগুলোকে আমি বরাত আলী বললাম। এরপরে হলো কদর আলী, চার নম্বরে কদরের রাত্রে যারা নামাজে যায় তাদের নাম হলো কদর আলী। আর পাঁচ নম্বর হলো ঈদ আলী, দুই ঈদের নামাজে শুধু যাই, সারা বছর নামাজ নেই, এমন মুসল্লি বলেন তো মুসলমান আপনাদের সমাজে দু একজন আছে না নাই?